নমঃ চণ্ডিকায় নমঃ।
আমার বলার যেটা কাহিনী হিসেবে আমি আগের দিন একটু বলেই দিয়েছিলাম, দেবতারা বিপর্যয় পড়েছিলেন, মহিষাসুর তাতে এসে তাদের হাঁটিয়ে দিয়ে নিজের রাজত্ব নিয়ে নিয়েছিলেন। তখন দেবতারা মিলে কাত্যায়নের আশ্রমে গিয়ে প্রার্থনা করলেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা গিয়ে বললেন এদের সঙ্গে নিয়ে, বিষ্ণু মহেশ্বর রেগে গিয়ে তাদের ভেতর থেকে তেজ, প্রতিবাদের তেজ, অন্যায় বিরোধী তেজ প্রকাশিত হলো। প্রথমে বিষ্ণুর, তারপর ব্রহ্মা এবং শঙ্কর এবং ব্রহ্মার, এবং তারপর সব দেবদেবীর এবার একটি দেবী মূর্তি হলো, এতে গেছে। এইবার ব্যাপারটা কি হচ্ছে দেখুন, এই যে জগতের প্রত্যেকটা সৃষ্টি, আমার মনে হয় এটা একটু বুঝে নিলে, ভেবে নিলে আমাদের সুবিধা হবে যে এটা একটা কাহিনী, ভাবতে খুব ভাল লাগে। অসামান্য মহিমান্বিতা দেবী এসে কিভাবে অসুর বধ করেছিলেন সে তো আছেই। এই যে সমস্ত সৃষ্টিটা হচ্ছে কি তিনটে গুণের বিক্ষেপ। একটু মনে হতে পারে একটু বিজ্ঞান বিজ্ঞান কথাটা, কিন্তু বিজ্ঞান হলে তো আপত্তি নেই। তিনটে গুণ, সত্যগুণ, রজগুণ, তমগুণ। এই তিনটে গুণের অলওয়েজ খেলা চলছে, পারমুটেশন কম্বিনেশন, যা কিছু জিনিস আমার এটাও এই তিনটে গুণেরই সমষ্টি। আমরা আমাদের সায়েন্সের ভাষায় ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পজিট্রন ইত্যাদি ইত্যাদি বলছি। এর ভাষা হলো যে তিনটে গুণের সমষ্টিতে সমস্ত জগৎটা, যা কিছু দেখছি সব তিনটে গুণের সমন্বয়। শুধুমাত্র চৈতন্যটা কোনো গুণাত্মিকা না, চৈতন্যের ওপরে গুণের খেলাটা। তাহলে ত্রিগুণটা কার? সেই চৈতন্যের, চৈতন্য স্বরূপের যে স্বভাব, তার মধ্যে আছে এই ত্রিগুণ। তার স্বভাবটাই কি ত্রিগুণ? না, স্বভাবটা চিন্ময়ী পরমা শক্তি। এই চিন্ময়ী শক্তি তাঁরই অধীনের অপরা প্রকৃতির তিন গুণ। ভালো করে বুঝবেন কথাটা। তাঁর যে স্বভাব শক্তি সেটি চিন্ময়ী শক্তি, সচ্চিদানন্দময়ী চিন্ময়ী শক্তি। চিন্ময়ী শক্তি হলো পরা প্রকৃতি। এই চিন্ময়ী শক্তির অধীনে নিজেরই মধ্যে ব্যবহারের জন্য তার তিনটে গুণ খেলা করে, তিনিই খেলা করান, মানে বিরাট ভান্ডার তার তিন গুণে। তাই তিনি ত্রিগুণময়ী, আবার ত্রিগুণাতীত। অর্থাৎ আপনার ব্যাংক ব্যালেন্সে যে টাকা আছে ওটা তো আছেই, তাছাড়া আপনার আরো অনেক জিনিস আছে। তিনি ত্রিগুণময়ী এবং ত্রিগুণাতীত বটে। এই ত্রিগুণের যে খেলা তাই নিয়েই জগৎ প্রপঞ্চ। এই যে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম সব ত্রিগুণের জায়গা। এই ত্রিগুণে আবার মানুষের স্বভাবে যুক্ত হয়ে ওই ত্রিগুণের দ্বারা আচ্ছাদিত করে। তাই স্বয়ং মহামায়া তার স্বভাবে তামসিক গুণে অভিব্যক্ত হয়ে ধরা দেন যেটা, সেটি হলো মহাকালী। তিনি তার রাজসিক গুণে অভিষিক্ত হয়ে চিন্ময়ী রূপে যে ধরা দেন সেটা মহালক্ষ্মী। তিনি আবার সাত্ত্বিক গুণে আসেন মহাসরস্বতী। তাহলে এখানে যে বলা হলো তিনি ত্রিগুণময়ী, প্রত্যেকটাই আসলে ত্রিগুণময়ী, ধরা দিচ্ছেন সেইভাবে।
ধরা দিচ্ছেন যখন তার সামনে যেটা প্রকটিত আমরা সেইটা দিয়ে তাকে বন্দনা করছি। সেই হিসেবে মহালক্ষ্মী, এই যে ধ্যান মন্ত্র পড়লাম, তিনি ত্রিগুণময়ী, আবার তার মহিষাসুর মর্দিনী প্রকাশটা কিন্তু রাজ ও রজগুণের সমন্বিতা। আমরা যখন মহাকালী বলেছিলাম তখন আমরা বলেছিলাম তমগুণের সমন্বিতা হিসেবে দেবীর আবির্ভাব, কিন্তু ব্রহ্মা তাকে কিন্তু বন্দনা করার সময় বলেছিলেন তিন গুণের সমাহার তোমার, খেয়াল রাখতে হবে। অর্থাৎ তিনি কনসাস, যিনি ত্রিগুণময়ী, এখন তিনি মহাকালী হিসেবে প্রকাশিত, কারণ তমগুণে আশ্রিত অসুরদের বধ করার জন্য তার প্রকাশ। তাই তমগুণ দিয়ে তমগুণের জায়গাটাকে আটকা আটকা আটকানোর কারণ শুধুমাত্র বিষ্ণুর রজগুণে ব্যাপারটা হতে পারছে না, সত্যগুণেও হতে পারছে না, সেই জন্য এইবারে তাহলে জগতের সমস্তটা হচ্ছে তিন গুণের সমন্বয়। এই যে ত্রিগুণাত্মিকা প্রকৃতির খেলা আমাদের সৃষ্টির অণুতে পরমাণুতে প্রত্যেকটা জিনিস হয়ে রয়েছে। আর এই প্রকৃতির যে রূপান্তর, এটা তার সহজাত ধর্ম, মানে প্রকৃতির মধ্যে এই রূপান্তরটার খেলা, অর্থাৎ স্বভাবের ধর্মই হলো রূপান্তর। স্বরূপের ধর্ম একরকম, স্বভাবের ধর্ম এটা একটা হলো রূপ, একটা হলো ভাব। স্বভাবটা হলো সবসময় নিজেকে আস্বাদন করে, নিজেকে মানে আমি যে মূল চৈতন্য স্বরূপ, আমাকেই আমি বহু রূপে দেখছি, সে ব্যাখ্যা আমি আগে করেছি। অসুরও সেই প্রকাশেরই একটি, দেবতাও সেই প্রকাশ। তার মানে দেবতাও একটা সৃষ্ট দশা, অসুরও একটা সৃষ্ট দশা। মূলে যে শক্তির খেলা, সেগুলোই কিছু জায়গায় কনজিল্ড হয়ে একসঙ্গে হয়ে অসুরের অবস্থা নিচ্ছে, তমগুণের দ্বারা আক্রান্ত হয়ে, আক্রান্ত না প্রাবল্যে, রজগুণের দ্বারা প্রাবল্য হয়ে যখন বাড়াবাড়ি তখন আবার আরেক রকম অসুর, সত্যগুণের দ্বারা প্রাবল্য হয়ে কিন্তু আর অসুর থাকতে পারছে না। যদিও আমরা পাবো শেষে শুম্ভ নিশুম্ভ, আসুর বৃত্তিতে সত্যগুণের প্রকাশ, খুব ডেলিকেট, ওটা ভালো করে আলোচনার জিনিস। দেবতারা তাহলে কি? দেবতারা হলেন সত্যগুণ প্রাধান্যে জগৎ পরিপালনে, জগৎ সঞ্চালনে, জগৎ পরিচালনায় সৃষ্ট এক একটি ডিপার্টমেন্টাল হেড। এইবার এই ডিপার্টমেন্টাল হেডরা পড়ে গেছেন বিপদে, তাদের যে পরিসর, তাদের যে জায়গা, সেটা আসুরি শক্তির প্রাবল্যে তাদের হাত থেকে বেরিয়ে গেছে। ব্যাপারটা কিরকম হলো লক্ষ্য করুন। ব্রহ্মা সৃষ্টি কার্য করতে গিয়ে অসুবিধায় পড়ে গেছিলেন মধুকৈটভের দ্বারা। সাইমালটেনিয়াসলি মধুকৈটভ ব্রহ্মার সঙ্গে সঙ্গে এসে কিন্তু তার সৃষ্টিকার্যে বিঘ্ন করতে গেছিল।
এইবারে আমরা দেখছি দেবতারা চালনা করছেন, সব চলছেন, তারপরে হঠাৎ এটা বেড়ে উঠল। তার মানে কি? তারা সত্যগুণের দ্বারা যে জায়গায় প্রতিষ্ঠিত ছিলেন সেটা কাঁচা ভাষায় বলছি পোক্ত ছিল না, দৃঢ় ছিল না। সেই দৃঢ় কাঠামো করার জন্য, তাদের অ্যালার্ট করার জন্য, তাদের আরো প্রত্যয় নিয়ে জগৎ কার্যের মধ্যে থাকার জন্য আসুরি শক্তি তাদের নাড়া দিয়ে দিল যে আমরা যেভাবে ছিলাম তাতে জগৎ কাঠামো পরিচালনা হচ্ছে না, হতে পারছে না। আসুরি শক্তি যেভাবে বেড়েছে, আবার সেইটাই শরণাগতির ব্যাপার। ঠিক যেমন ব্রহ্মাকে শরণাগত হতে হয়েছিল, এরা শরণাগতি হলেন, এটা কিন্তু শক্তির স্বাদ পাওয়া। ব্রহ্মা কিন্তু সৃষ্টিকার্য করতে গিয়ে, আর এরা কিন্তু শক্তির স্বাদ পাওয়া, এরা পরিচালনা করেছেন, দুঃখ করছেন আমার যজ্ঞের হবি আমি পাচ্ছি না, যজ্ঞের ভাগ পাচ্ছি না, ট্যাক্স পাচ্ছি না আর কি, ঠিক মতোভাবে ট্যাক্স পাচ্ছি না মানুষদের থেকে, এক ভাবটা ভাবটা তেমন। তাই তারা আশ্রয় নিলেন কি সেই ব্রহ্মার কাছে, মধুকৈটভকে যিনি মাকে আহ্বান করে মধুকৈটভের শেষ ঘটিয়েছিলেন। এবার মধুকৈটভের ক্ষেত্রে একটা মজা, তারা কিন্তু মৃত্যু কাকে বলে জানে না, কারণ তার তো পূর্ব এক্সপেরিয়েন্স নেই। সেই জন্য যখন বিষ্ণু বললেন যে তোমরা, তারা বলল এর এ তো আমাদের সঙ্গে লড়াইয়ে এও পারলো না, আমরাও পারলাম না, তাহলে এদের সঙ্গে এর সঙ্গে হাত মিলিয়ে বলি তুমি কি চাও, তুমি যা চাও আমরা দেব। মানে একটা বন্ধুত্বের জায়গায় তমগুণ দুজনে যখন জোড়ায়, মধু আর কৈটভ, তাদের কোনো ঝগড়া নেই, কিন্তু তারা তৃতীয় কাউকে সহ্য করতে পারছে না। বিষ্ণু কিন্তু তাদের কাছে কোনো ঝামেলা না, ঘুমিয়ে তো ব্রহ্মাকে হাঁটাতে চায়। এবার যখন বিষ্ণু জেগে উঠলেন, তাদের কাছে আরেকটা তৃতীয় এলো ব্রহ্মা ছাড়া, অর্থাৎ চতুর্থ। এবার একে আটকাতে গিয়ে ওরা পারছে না, আবার উনিও এদের আটকাতে পারছেন না। তখন এরা বললো এও ভাই থাকবে আমাদের মতো, এর সঙ্গে একটা মৈত্রীর বন্ধনে এসো, তুমি বলো তুমি কি চাও, আমরা তোমাকে বর দেবো, অর্থাৎ মিউচুয়াল কোঅপারেশন। তিনি বললেন আমি চাই তোমরা মরো। এরা মরা কাকে বলে জানে না, কারণ সৃষ্টির আরম্ভই তো হয়নি, মৃত্যুর ব্যাপারটাই তো তখনও আসেনি। বুঝতে হবে কিন্তু, আমরা সব এক করে ফেলি, সব অসুর একরকম, তমগুণে ওই জ্ঞানটাও নেই মৃত্যু কাকে বলে। কিন্তু তার মানে ব্রহ্মাকে তারা কি করতে গেছিল, হটাতে চেয়েছিল। ওরা মৃত্যু টিত্যু ভেবে না, আর কারোর এক্সিস্টেন্সই থাকবে না, একে মেরে ফেল নয়, এক্সিস্টেন্সই থাকবে না। হোয়ারঅ্যাজ মহিষাসুরের ক্ষেত্রে কি আমরা দেখছি, সব থাকবে, আমার নিচে থাকবে, আমার অধীনে থাকবে। এদের মেরে ফেলো বলেননি মহিষাসুর, আমার নিচে থাকবে, অধীনে থাকবে। কারণ মৃত্যু ব্যাপারটা এরা জানে।
জন্মালে মরতে হবে এই ব্যাপারটা তাদের জ্ঞান হয়ে যাওয়া। দেবতারাও জানেন যে আমরা সৃষ্ট, আমাদের তাই এই যে মানুষের দেওয়া ট্যাক্স, এই হবি যজ্ঞ, এর দ্বারা আমরা বর্ধিত হই, এদের দ্বারা আমরা, অর্থাৎ মানেটা কি বুঝতে হবে। সত্যি সত্যি এরকম দেবতা বসে করছেন যদি ভাবেন কেউ, কোনো আপত্তি নেই। এবার আরো গভীরে ভাবলে কি দেখা যায় যে মানুষ যদি ঠিকভাবে যার যার কর্তব্যকর্ম ঠিকভাবে করে, সেই যে ক্রিয়াগুলো তার পেছনে যে প্রধান, তিনি তুষ্ট হন। যখন তমগুণের আধিক্যে ব্যাপারটা আসে, সে পরিচয় আমরা পেয়েছি মধুকৈটভ দিয়ে, তমগুণের আধিক্যে না, তমগুণের প্রাধান্যে। এবারে রজগুণের প্রাধান্যটা আমরা এবার দেখব। কিন্তু এই যে প্রকৃতি সবসময় রূপান্তর হয়ে চলেছে, সত্যগুণের আধিক্যে রজ আর তম পরাভূত হবে। তার সত্যগুণকে আনতে গেলে আমি রজ আর তমকে হাঁটিয়ে দিয়ে আনবো না রূপান্তরিত করে কিছু করে আনবো, এই একটা প্রবলেম, একটা কনফিউজিং জায়গা। সেইখানে বলা হচ্ছে যে তখন প্রার্থনার শক্তি, কারণ তখন আমার বাহ্যিকভাবে করতে গেলে পারছি না, প্রার্থনার শক্তি চণ্ডীর মতে বিরাট বড়, যার জন্য চণ্ডীতে চারটে এরকম স্তুতির জায়গা দেখানো হয়েছে। প্রকারান্তরে আমাদের বোঝানো হয়েছে সংকটকালে যা করার সেটা তো করবেই, সঙ্গে ভেতরে যেন আরতিতে শরণাগতিতে মহামায়ার কাছে এটা থাকে। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট টিচিং, যে টিচিংটা আমরা ওইভাবে গীতায় পাইনি, চণ্ডীতে পরিষ্কারভাবে পাওয়া, যে তুমি যদি ক্রিয়াক্ষেত্রে এরকমভাবে হঠাৎ করে আকস্মিক অসুবিধা হয়ে পড়ো, মূল প্রার্থনা রাখবে তার প্রতি যে আমাকে তুমি রক্ষা করো, আমাকে তুমি এগিয়ে নিয়ে চলো, আমার প্রারব্ধে যাই থাক আমি যেন নিষ্ঠা নিয়ে এগিয়ে যেতে পারি। এটা আমার মনে হলো এখানে একটু বলার দরকার। এই যে বললাম যে গুণের তফাতে এক একটা আধারে স্বভাবে জীবের গুণের তফাতে, গুণ কোত্থেকে এলো? হয় তম নয় রজ নয় সত্য আসে। আমরা তাই এক একজনকে অনেক সময় দেখতে পারি কি ভালো চরিত্রের, কি সুন্দর মানুষ, হঠাৎ করে তার মধ্যে ক্রোধ কিংবা হিংসা এমন একটা উঠে গেল, ভাবা যায় না কোত্থেকে হলো, তার ভেতরেই ছিল। কার্যক্ষেত্রে পারিপার্শ্বিকের তারা ওই ভেতরের যে গুণ, এটা এটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমাদের বাস্তব জীবনে, যে বেশ চলছে, সুন্দর চলছে, হঠাৎ একটা কিছু ব্যাপার হলো, একেবারে ভেতরে দেখা গেল একটা বিরাটভাবে নিজের মধ্যে আন্দোলন, একটা নিজের মধ্যে একটা কীরকম অন্য ভাব এসে গেছে। অর্থাৎ ওটা কিন্তু বাইরে থেকে হয়নি, আমার মধ্যে স্বভাবে যে তিন গুণের সমাহার, সেটাই ওই বাইরের প্রভাবে নড়ে চড়ে গিয়ে একটা জায়গায় আমাকে বিক্ষেপ করে দিয়েছে, সেটাকে বলে বিক্ষেপ দশা। আমরা তো আবরণে আছি না, এই আবরণের আবরণের মধ্যে বিক্ষেপ যখন তখন হতে পারে। তাহলে আমাদের প্রথম কর্তব্য কি? অ্যালার্ট থাকা। কিসে অ্যালার্ট?
আবার সেই এক কথা, পরমের প্রতি আমাদের শরণাগতিতে অ্যালার্ট থাকে। আমি কখন কি আমি সকাল থেকে রাত্রি অবধি কখন কোনটা কিভাবে আমি আমি একদিন তাহলে সবসময় ভয় ভয়ে থাকবো না, ভেতরে আমার থাকবে অভিমন্ত্র। কিসের অভিমন্ত্র? মা তুমি আছো। এই যে মা তুমি আছো, এইটাই দেবতাদের কাছে প্রকাশ করালেন এরা তিনজন, যে তোমাদের ভেতরে দেবতা তিনি আছেন, তোমাদের ভেতরে তিনি আছেন, সবার মধ্যেই আছেন, অসুরের মধ্যেও আছেন। তাহলে এখন ডাকবো কাকে? তোমাদের মধ্যে এই অন্যায় বিরোধী যে জায়গাটা, তোমাদের মধ্যে যে শুভ শক্তি, তোমাদের মধ্যে যে বিবেক শক্তি, প্রতিবাদী শক্তি, সেইটা এক জায়গায় করো। এই সেই মন্ত্রটা অপূর্ব। আমি সেই মন্ত্রটাকে একটু বলে নিয়ে তারপর ততোতি কোপ পূর্ণস্য চক্রিণ বদনাৎ ততঃ নিশ্চক্রাম মহত্তেজো ব্রহ্মণ শঙ্করস্য চ অন্যেষাং চৈব দেবানাং শক্রাদীনাং শরীরতঃ নির্গতং সুমহত্তেজস্তচ্চৈকং সমাগচ্ছত। আমি মানে করে বলছি, অতীব তেজসঃ কূটং জ্বলন্তমিব পর্বতম দদৃশুস্তে সুরাস্তত্র জালাব্যাপ্ত দিগন্তরম অতুলং তত্র তত্তেজঃ সর্বদেব শরীরজম একস্থং তদভুন্নারী ব্যাপ্ত লোকত্রয়ং তৃষা। এই যে সবার মধ্যে প্রতিবাদী শক্তি, অশুভ শক্তিকে আটকাবার জন্য একত্রিত হয়ে এক জায়গায় হলো, মহাদেবী সেখানে, এই মহালক্ষ্মী সেখানে, সেই একত্রিতটা প্রকাশিত হলেন কিভাবে? দুর্গতি হারিণী রূপে। তাই তাকে এখানে দুর্গা বলা যায়। তিনি আসলে মহালক্ষ্মী। দুর্গতি হরণ করার জন্য তিনি এখানে প্রকাশিতা হলেন। কিভাবে প্রকাশিতা হলেন সেই জায়গাটায় যা শাস্ত্রে বলা আছে, চণ্ডীতে বলা আছে, আমরা একটু মূল ধরে বলি। আমি আর এখন সংস্কৃত পড়ে মন্ত্র পড়ে বলবো না, অর্থ দিয়ে বলছি আর কি। এইভাবে রাগান্বিতা হয়ে আমরা বলেছি মধুসূদন মধুকে মেরেছেন বিষ্ণু, সে মধুসূদন হরি বিষ্ণুর মুখ থেকে যে তেজ বেরোলো তার সঙ্গে সংযুক্ত হলো ব্রহ্মা এবং শঙ্করের মুখমণ্ডল হতে যে জ্যোতি। এবার তার সঙ্গে সমস্ত দেবতারা, তারা লিডারশিপ পেয়ে গেলেন এদের। আরম্ভটা হলো তাহলে বিষ্ণু দিয়ে। আগের আমরা মধুকৈটভে পেয়েছিলাম ব্রহ্মা দিয়ে শক্তি জাগরণ, এখানে পেলাম সব দেবতার আরম্ভটা কিন্তু বিষ্ণু দিয়ে। এই বিষ্ণু গ্রন্থি ছেদ করতে যায় বিষ্ণুর ব্যাপারটা, বিষ্ণু দিয়ে এবার তাদের সবারটা যুক্ত হলো।
এবারে তাদের মুখমণ্ডল ভীষণ আকার ধারণ করার পর সেই তেজ এক জায়গায় হয়ে যে এলো, সেই ক্রোধান্বিত বিষ্ণু, ব্রহ্মা ও দেবাদিদেব শঙ্করের মুখমণ্ডল হতে মহাজ্যোতি, তার সঙ্গে যুক্ত হলো ইন্দ্র এবং অন্যান্য দেবতাদের শরীর থেকেও বেরোনোর জ্যোতি। বুঝে নিতে হবে এখানে মানেটা, তাদের প্রতিবাদী ভাবটা, বিবেকের শক্তি, এবং সেই যে প্রকাশ, এইটা পিওর দৈবী, দিব্য। দৈবী বললে একটু অন্য মানে হয়ে যায়, দিব্য অর্থাৎ একেবারে সত্যগুণাশ্রিতা রজের প্রকাশ, রজগুণের প্রকাশ না, সত্যগুণাশ্রিতা রজগুণের ক্রিয়াশীল প্রকাশ। অসুরদেরটা কি? অসুরদের উদ্দীপনা হলো রাজসিক শক্তির প্রকাশ, সেখানে সত্যগুণ তলায়। আর দেবতাদের উদ্দীপনটা হলো সত্য প্রধান। তাই বেসিক জায়গা, অসুরদেরটাও একটা প্রতিবাদের জায়গা হতে পারে, সে কাহিনীতে আমরা যাব। অসুরদেরও একটা প্রতিবাদেরই জায়গা থেকে কিন্তু মহিষাসুর বধ, মহিষাসুরের কাহিনী। দেবতাদের জায়গাটা হলো কিন্তু প্রতিবাদে, কিন্তু এটা হলো সত্যগুণাশ্রিত, অর্থাৎ কল্যাণের জন্য, প্রতিশোধের জন্য না, কল্যাণমুখী হয়ে। তাই এখানে স্পষ্ট বলা হয়েছে নির্গতাং সুমহৎ তেজস, এই যে একটু এক্ষুনি যে পড়লাম তেজস তচ্চৈকং, এই শব্দটা দিয়ে সেটা বোঝানো হয়েছে। এখানে অধ্যাত্ম সাধকের ক্ষেত্রে তাই দুটো দিকেই লক্ষ্য রাখতে হবে, কারণ মহিষাসুর খুব বড় তপস্বী, কিন্তু তার তপস্যার দ্বারা সত্যিই সে হয়তো একটা জায়গায় সফল। তিনি মানে আমি আজকের যুগের তপস সাধকের কথা বলছি, অন্যের থেকে অনেক ওপরে ওঠা তার দশা, এবং তার মধ্যে একটা অহংকার এসে যাওয়া, আমি অন্যদের থেকে বড়, বিশেষ, এরকম একটা জায়গা কিন্তু এসে পড়তে পারে শুধু না, এসে পড়েও। শ্রীরামকৃষ্ণদেব বলছেন সাধু সাবধান, সাধু শব্দটা ব্যবহার করে, সেটা একটা ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু এই বাণীও এখানে তাই, যে সাধক বর্গ সাবধান থাকবেন, তাদের এই ঈশ্বরনিষ্ঠতার সঙ্গে যদি সঙ্গে থাকে আমি একটু অন্য, আমি একটু বিশেষ, তাহলে কিন্তু সেই অসুর দরজা পেয়ে গেল, খিড়কির দোর দিয়ে ঢুকে গেল, আসুরি শক্তি, বিভেদ শক্তি কিন্তু এসে গেল। তাই সাধনার সিদ্ধিতে চাই শুধু দেবশক্তিও না, অসুর শক্তিও না, ঈশ্বরে পূর্ণ শরণাগতি। আমি একটু পুরনো শ্লোক একটা আনছি। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতি মহাদেবী মহা অসুরী। মহাবিদ্যা তো হলো ব্রহ্মবিদ্যা, মহামায়া যা প্রকারান্তরে স্বয়ং ব্রহ্ম, তাঁরই যোগমায়া রূপ, যা মানুষকে ত্রাণ করতে, ত্রাণ মানে আমি জগতের বিপদ থেকে ত্রাণ না, ভেতরে তাকে জাগ্রত করতে, ত্রাণ করতে যেটা কাজ করেন সেটি হলো যোগমায়া। যোগমায়া কার ত্রাণ করছেন? তাঁরই মোহমায়া রূপের দ্বারা আবিষ্ট হয়েছে। মোহমায়া রূপের দ্বারা আমি কিন্তু রাজা, মহারাজা, প্রধানমন্ত্রীও হতে পারি। সেটা হলো কি? মহাবিদ্যা, মহামায়া, মহামেধা, মহাস্মৃতি, মহামোহা চ ভবতি। এই মহামোহাটা হলো মহামায়ার মোহমায়া রূপ, আর মহামেধাটা হলো মহামায়ার যোগমায়া রূপ। এই মোহমায়া যে মহামায়া, এই যে মহামায়া, মহামেধা, মহাস্মৃতি, মহামোহার দ্বারা কিন্তু দেবতারাও আটকে আছে, অসুররাও আটকে আছে। তাহলে মহামেধার দ্বারা কি হবে? আমি যে আলাদা দেবতা কিংবা অসুর এ নয়, আমি তার তারই একটি প্রকাশ, এই জায়গায় উত্তীর্ণ হওয়া হবে। অর্থাৎ দেবত্ব লাভও নয়, অসুর অসুর দশা তো নয়ই। তাহলে লক্ষ্যের জায়গাটায় ঋষি শেখাচ্ছেন। ঋষি মানে মূল ঋষি, একবার চণ্ডীর মূল শিক্ষার জায়গায়, যে আমার দেবতা হওয়াও না, অসুরও হওয়া না, আমার ত্রিগুণাতীত দশায় জাগরণ হলো আসল। এইবার ত্রিগুণাতীত দশায় জাগ্রত হয়ে আমি আবার জগতে থেকে যে গুণে যখন কাজ করলে ভালো তখন তদনুযায়ী কাজ করব। এই হলো আদর্শ দশা। চণ্ডীর শিক্ষা হলো তাই। তাই তমগুণের জায়গা দিয়ে শিখিয়ে এবার রজগুণের জায়গা দিয়ে আমাদের শিক্ষা দিচ্ছেন এই জায়গায়। এইবারে দেবতার বর্ণনায় আবার আসি। দেবশক্তিও নয়, ঈশ্বরে পূর্ণ, মানে দেবশক্তিতে পৌঁছানো আমাদের জায়গা না, তাহলে তো আসু অসুর শক্তিটা বাদ পড়ে যাচ্ছে। কারণ মহাদেবী মহা অসুরী, তাহলে ওখানে যে মহামায়া বলে আবার মহাদেবী আবার মহা অসুরী বলা হলো, এটা তাৎপর্য কি? ওখানে মহাদেবী মানে জাগতিক ক্ষেত্রে সকাম ভক্তদের জন্য তিনি মহাদেবী, তিনি মহামায়াই। তিনি যে পূর্ণবোধে জাগ্রত হতে চায়, আত্মবোধে জাগ্রত হতে চায়, তার জন্য মহামেধা যোগমায়া। তিনি এই জগতের মধ্যে যে মোহমায়ায় আকৃষ্ট হয়ে ভালোভাবে এগিয়ে যাচ্ছে, তার জন্য তো মহামোহা আছেনি। হ্যাঁ, আরো এগিয়ে যা, এবার তুই যে ভোটে দাঁড়া, এবারও জিতে যাবি, এবার এইটা কর, এই ব্যবসা কর, যাবি, এলো মহা মহা মানে মহামোহার কৃপা। এইবারে আমার মধ্যে কুবুদ্ধি, খারাপ ভাব ইত্যাদি আসছে, এই আমি তখন মহা অসুরীর খপ্পরে পড়লাম।
রক্ষা করবে কে? মা রক্ষা করে, সে মহা অসুরী রূপে যিনি, তিনিই ধরা দেন মহাদেবী রূপে, ত্রাণকর্ত্রী রূপে। গীতায় বলা হচ্ছে যে আমার কাছে চার রকম লোকরা আমার শরণাগত হয়: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী। এখানে গীতা আনছি কেন, বড় মিলের জায়গা। আর্ত হলো বিপদে পড়েছে যে, এমনি সময় সে খোঁজ করে না, ওই পাড়ার মন্দিরের পাশ দিয়ে গেলে এটা এরকম করে দেয়, তিনবার চারবার করে দেয়। বিপদে পড়লে মা রক্ষা করো। অর্থার্থী কি? মা ওরা বিপদে পড়েছে, এবার আমিও পড়তে পারি, মা কি করলে ভালো হয় না, বাড়িতে একটু চণ্ডী পাঠ করিয়ে নিবি, ভাগবত পড়িয়ে নিবি, একটু সকাল বিকেল একটু হরিনাম করাবি। অর্থার্থী অর্থাৎ আমি যেন প্রিকশনারি মেজার হিসেবে ভগবানকে ব্যবহার করছি। এরা সগুণাত্মক, আমি খারাপ বলছি না, শাস্ত্র তাকে স্বীকার করছেন, আমি কে বলবার খারাপ আর ভালো। প্রভু বলছেন, বাসুদেব বলছেন চার রকম। আর তো হলো বিপদে পড়ে ঠেকায় পড়ে, অর্থার্থী হলো ঠেকায় পড়েনি কিন্তু পড়বো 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 হচ্ছে তার, সে বুঝছে যে আমারও বিপদ হতে পারে। আর জিজ্ঞাসু হলো, বলে এটা হবেই, প্রারব্ধে থাকলে আমার এরকম ভোগ ভোগান্তি থাকবে, এর উপরের জায়গাটা কোথায়? উপনিষদে তাই মন্ত্রটা দেওয়া হচ্ছে, রুদ্র যত্তে দক্ষিণাং মুখং তেন মাং পাহি নিত্যম। হে রুদ্র, তোমার বাম মুখের খেলায় জানি যা করবো তার ফল পাবই, সে তো আসবেই, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, সব আছে। যদি বলি খারাপগুলো দূরে যাও, তাহলে বলবে ঠিক আছে সব দূর করে দিচ্ছে, ভালোটাও দূর করে দেবো, তা চাই না। প্রভু এই দুটোর উপরের জায়গায় আমায় তুলে দাও, যেখানে এগুলো। এই হলো ত্রিগুণাতীত বোধে জাগরণ, এই হলো মহামায়াকে ধরা, একদম তাকে প্রত্যক্ষভাবে তার আশ্রয় যখন কি, আমি বলছি তুমি আমার সেই বোধে জাগ্রত কর। ভূর ভুবস্য তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। আমি তখন যোগমায়ার শরণ নিচ্ছি, মা আমাকে তুমি জাগ্রত করো। এইবার দেবতারা তাই শরণ নিয়েছেন অসুরদের থেকে রক্ষা পাওয়ার জন্য শুধু, কিন্তু তারা ত্রিগুণাতীত জায়গায় যাওয়ার জন্য না, সেটা যাব পরে, সেইটার সময় আসবে আমাদের রুদ্রগ্রন্থি ভেদে। এখানে কিন্তু দেবত্বের জায়গাটাকেই স্থাপনা, অর্থাৎ সুন্দরভাবে সমাজটা চলবে, আসুরি শক্তি প্রাধান্য দাপাদাপি করতে পারবে না, সংসার ঠিকভাবে চলবে, রাষ্ট্র ঠিকভাবে চলবে, মানুষ শান্তিতে থাকতে পারবে, চিকিৎসা পাবে, খেতে পারবে, অর্থাৎ সুন্দর একটা সামাজিক দিকে বেস্ট অফ the মানে সবচেয়ে ভালো দশায় দেওয়ার জন্য যে ব্যবস্থাপনা, সেটার যেন ব্যবস্থা, সেটার যেন কথন আমরা এই মহিষাসুরের মধ্যম চরিত্রে পাই। উত্তম চরিত্রে যখন যাব তখন এর পরের পর্যায়টা বলবো। অর্থাৎ উত্তম চরিত্রে শেষের চরিত্রে কি পাবো একটু বলে দিচ্ছি। এগুলোয় আমি তুষ্ট নই মা। জগতে বুঝছি তো খারাপ হবে, ভালো হবে, আবার ঠিক হয়ে যাবে, তোমার কৃপায় সব আসবে, শাশ্বত হবে না। এই শাশ্বতের কথা চণ্ডীর সমাপ্তিতে পাবো। অগ্রে আগেই একটু বলে রাখলাম, এই দিকেই কিন্তু আমরা যাচ্ছি, তাই আমার এত কথা বলা।